হাইটা যাওয়ার বরকতে 40 দিনের জন্য কবরের আযাব মাফ হয়। তো মৌলবীরে বেক্কল কইলে কি আর বড় ভাইয়ের লগে মৌলবী ঝগড়া করবো? মৌলবী কয়, বড় ভাই বেক্কল কইছে কোক, তাতে আপত্তি নাই। যদি কোনোদিন সুযোগ পাই ভাইরে বুঝামু, আমি বেক্কল না ভাইয়ে বেক্কল। খালি কয় তার সব আমার, আসলে যে নিজের জন্য কিছুই করে নাই, আখেরাতের কোনো সদাই ভাই করে নাই। গত 2-4 বছর আগে এক ঘটনা ঘটছিল। পুরান পানিতে যারা এই বৈশাখে ধান লাগাইছে, বুরু ধান, এটা ধান বাইরিছে ঠিক, ভিতরে চাইল নাই। তা আপনারা দেশে হইতেন কি কইন? সিডা। আমরা এলাকাত কই সুসা। সুসা আর সিডা জিনিস একটাই আর কি, শব্দ দুইটা। তাই সিডা ধান, ভিতরে চাইল নাই। মৌলবী কয়, এইবারই সুযোগ, ভাইজান, আপনার তো সব খবর পাইছেন, একটা ধানের ভিতরে চাইল নাই, সব সিডা। কয়, হ, হুনতাছি তো, তোমারে খুঁজতাছি, তুমি মৌলবী গেলে নি কিছু রহমত হয়। অন মৌলবী রহমত হইছে, আগে বেক্কল আছিল। আসলে মৌলবী রহমত। নবী বলেছে হাদিস শরীফে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারেস ওলামাগণ। নবী যদি রাহমাতাল্লিল আলামিন হয়, তাহলে এ নবীর ওয়ারিস হইলে কিছু বাকি ওলামাদের কাছে আছে না? তবে ওলামাদেরও উচিত এগুলি নিয়ে সাবধানে থাকা, সাবধানে থাকতে হবে। এই রহমতটাকে যাতে নিজের কাছে রাখা যায়, এইভাবে চলতে হবে। আল্লাহ তৌফিক দেখ, সকলে বলুন আমিন। যাই হোক, লম্বা ঘটনা, অনেক সময় যাইতেছে গা, আমি সংক্ষেপ করে আনছি। এবার এই বেচারা ডাকতাছে, ভাইজান, একটু দেখে আইতাম জমি জামাগুলো। কয়, হ, তোমারে লইয়া যামু। খেতের আইলে গিয়া দেখে, টিপ দিয়া ভিতরে চাল নাই, সব সিডা, সব সিডা। ডাকতেছে, ভাইজান, জমি আছে, গাছ আছে, কিন্তু নাই ভিতরে কিচ্ছু। কয়, হ, এত পয়সা খরচ করলাম, কিছুই তো পাইলাম না। কয়, ভাইজান, তাহলে বোঝা গেল থুইয়াও নাই। কয়, হ। আচ্ছা ভাইজান, আমি একটা কথা কই, মানবেন? আমি তো বেক্কল মৌলবী। কি? আপনি খেতের আইলো একটু শুয়ে যাইবেন, আমি সাদা একটা চাদর আইনা আপনারে ঢাইক্যা কাছে বইয়া কান্দুম, আমার ভাইরে সাপে কাইট্টা মাইরা লাইছে, কিন্তু আমি ডাক না দেওয়া পর্যন্ত আপনি উঠতারতেন না। কি হইব কইরা পরে বুঝবেন। কই যা, তুই ছোট ভাই কইছস। সাদা চাদর দা ঘুইরা একটা দাগ দিছে, দাগ দিয়া কান্তাছে, আমার ভাইরে সাপে কাটছে। মৌলবী এত বড় মৌলবী কান্তাছে, মানুষ কি না গিয়া পারেও? চারদিক মেয়ে পুরুষ ঘেরাও দিলাইছে, কোন কি, কি হইছে? সাপে কাটছে। দাগের ভিতরে যাইয়েন না, ভিতরে গেলেই বিষ আপনার শরীরে ঢুকবো। অনার কেউ দাগের ভিতরে না, দাগের ভিতরে গেলে তো দেখবো লড়ে সরে না, মরলে এনে ঠান্ডা হয়ে থাকতো, এটা তো শ্বাস যে ভালো আইছো। অবশেষে মানুষ আইসা হগলে আফসোস করা, লোকটা এত সম্পত্তির মালিক ছিল, আজকা খেতের আইলো হইরা লইল, আর কবরে যে যাইবো কি হাত কি বইরা না খালি?
খালি।
<coughs> খালি হাতে কবরে যাইবো। হগলেই খালি এই কথাটা কয়। আচ্ছা, যে যাওই কয়, এই ভদ্রলোক সব শুনেনি?
জি।
করে মৌলবী তো আমার হুয়াইছে এইটার লাগে নে, কিন্তু মৌলবী তো কইছে আমি ডাক না দিলে উঠতারতেন না। ফুলাফান তো খবর ভাইয়া গাড়ি লইয়া ডাইরেক্ট খেতে রাইল, দৌড়াইয়া গেছে, চাচা আমার বাবারে সাপে কাটলো, আপনি কই আছিলেন? বাবারে আমি তো কাছে আছিলাম, সাপে তো কে চাচা কে বাবা সেইটা চিনে না, যারে সুযোগ পাহেরেই মারে, আমি দৌড়াইছি বাজান সাপেরে দৌড়াইছি। কয় আমার বাপেরে মাইরা লাইছে আর আপনি সাপেরে দৌড়াইছেন। আরেক মুরব্বী কয় মৌলবী সাপ সাপে কাটছে? জি। সাপে কাটা রুগী তো বাবা সহজে মরে না, যদি কবিরাজ দিয়া উজা দিয়া বিষটা যাইরা নামাইতারেন তাহলে হয়তো রুগীটা ভালো হয়ে যাবে। তো মৌলবী মনে মনে কয় সাপে কাটলে নে উজায় নামাইতো, তো কথা আমি নিয়ে আসি। হ্যাঁ দৌড়ায় গেছে কবিরাজের বাড়ি, কবিরাজ সাপ মরে নাই, বাই খালি কয় সব আমার, কবরের চিন্তা বাইয়ের নাই, আখেরাতের কোনো সদাই বাইয়ের হইছে না, খালি।